পুজো হবে এখনই আমার গতকাল রাতে গতকাল রাত্রে হয়েছে দুর্যোগের রাত্রে, গতকাল তো দুর্যোগ ছিল।
তোরা যাস না।
কিভাবে অত্যাচার করা হয়েছে দেখো।
ঠিক আছে, এটা ঢাকার ব্যবস্থা অত্যন্ত বাজে লাগছে।
যে কাপড় আছে নাকি পুজো বন্ধ হ্যাঁ কাপড়
হুগলির গোঘাট থানার পশ্চিমপাড়া পঞ্চায়েতে শিল্পীর গোলায় হামলা। ঝরিয়া গ্রামে অর্ধনির্মিত মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতীর মূর্তি ভাঙচুর। পুলিশের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন এলাকাবাসীর।
আমরা চাই এটা যেভাবে ঘটনাটা ঘটানো হয়েছে এটা মানে একেবারে অমানবিক, একটা নারকীয় ঘটনা। এটা আমরা আমরা ভাবতে পারিনি যে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে পারে। পাশবিক অত্যাচার হয়েছে। এই ঘটনাটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আমরা চাই একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে এই ধরনের ঘটনা আমাদের বাংলার বুকে যেন কেউ আর করার সাহস না পায়।
এটা ঝড়ের কাজ
সব বাঁধা রয়েছে ওখানে।
এটা ঝড় হয়নি? না না, এটা ঝড় এটা ঝড়ে হলে তো এই এই যে এই যে ঠাকুরটার এই যে জায়গাগুলো ওগুলো হয়নি,
এটা ঝড়ে নয়, এটা সব ভেঙেছে। দেখো এই যে চারদিকে সরে নেই যে হাতের ইয়েগুলোকে চারদিকে ছড়িয়ে ফেলেছে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।